হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। দুনিয়াতে যে মসজিদ নির্মাণ করে, আল্লাহ পাক তার জন্য বেহেশতে একটা ঘর নির্মাণ করে। সবাই বলি সুবহানাল্লাহ। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখিছো। তো আল্লাহ রাসূল কিভাবে নামাজ পড়েছেন, আমরা সেইভাবে নামাজ পড়ার জন্য এইটাই আমরা আশা রাখতেছি এবং আপনাদের সার্বিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আর আমি আপনাদের প্রতি একটি কথা বলবো যে মসজিদটি আজকে নির্মাণ হবে, সে মসজিদটা যাতে হলো যে একটি সুদূর প্রসারী চিন্তা নিয়ে নির্মাণ করা হয়। একটা স্ট্রাকচারাল ডিজাইন থেকে শুরু করে, যেহেতু ছয়তলা ফাউন্ডেশন, আমি পৌরসভার প্রশাসক, আপনার ফাউন্ডেশনের জন্য, প্ল্যান পাসের জন্য যা যা করণীয় আপনারা সাবমিট করবেন, আমি প্ল্যান পাস করার জন্য ব্যবস্থা গ্রহণ করে দেব। বাট আপনারা প্ল্যানের বাইরে কোনো কাজ করতে চান না, কারণ সাভার এমনিতেই আপনার জনবহুল এলাকা। এই মসজিদে যখন নির্মাণ হবে, এসি থাকবে, এসি থাকবে, তারপরে এখানে হল যে অনেক মুসল্লিরা আসবে, একটা লোড থাকবে। আপনারা জানেন, অপরিকল্পিতভাবে অনেক মসজিদ নির্মাণের কারণে অনেক জায়গায় কিন্তু এসি ব্লাস্ট হয়ে কিন্তু লোকজন মারা গেছে। নারায়ণগঞ্জে আমার মনে আছে, ফতুল্লাতে গত 3-4 বছর আগে এরকম ইনসিডেন্ট হয়েছে। তাই এই জিনিসগুলো আমরা যাতে যথাযথভাবে পালন করি, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যা যা করা দরকার, আমি মনে করি এটা আপনাদের আমার কাছে চাওয়া না, বরং আমার আপনাদের প্রতি এটা দায়িত্ব। আমার দায়িত্ববোধ থেকে আমি সে কাজটা করবো আপনাদের। আর 4 লক্ষ টাকা আমরা এই মসজিদের অনুকূলে দিয়েছি। তো এই জিনিসটি যে আমার নজরে নিয়ে এসেছে, সে আমার বন্ধু, যে খায়রুল মোল্লা। খায়রুল, একটু দাঁড়াও। আমরা একই এলাকার এবং একই কলেজে পড়াশোনা করছি। আমার বাড়ি গাজীপুরে, তার বাড়ি গাজীপুরে। তার আর একটা পরিচয় আছে, যদিও সে কখনো দেয় না। তার আপন বড় ভাই ফরিদপুরের ডিসি, বর্তমান ডিসি, এবং আমাদের যে ঢাকা জেলার যে বর্তমান ডিসি স্যার, তার আপন বিয়াই।
তো আমার বন্ধুই হলো যে প্রথম এই যে আপনাদের মসজিদ কমপ্লেক্সের যে অনুদানের বিষয়টা আমার নজরে নিয়ে আসে, মসজিদের সদস্য। তো তার বদৌলতেই হলো যে আমার এটা দৃষ্টিতে এসেছে। আমি এখানে উপস্থিত থেকে বিশেষ করে অনেক দাড়ি পাকা মুরব্বীদের দেখেছি, দেখে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এতগুলো মানুষ একটি ভালো কাজের সাথে সম্পৃক্ত। আমার মনে হয় এই মসজিদ করতে আপনাদের বেশি বেগ পেতে হবে না ইনশাআল্লাহ। আপনাদের আসলে মানুষের যদি সৎ চিন্তা ভাবনা থাকে, লক্ষ্য উদ্দেশ্য ভালো থাকে এবং মহৎ, এটা একটা মহৎ কাজ, তো এই কাজটা ইনশাআল্লাহ সুন্দরভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি একটি মসজিদের সাথে সরাসরি সম্পৃক্ত। আমার বাড়ি গাজীপুরে, আপনাদেরকে বলেছি পুবাইলে। আমাদের বাড়ির পাশে সাথে যে মসজিদটা, এটা 1863 সালে প্রতিষ্ঠিত। আমার আব্বা খুব অসুস্থ, আপনারা জানেন, অনেকে জানে যারা, ফোর টাইম স্ট্রোক করা, আমার সাথেই থাকে। আব্বা বর্তমানে মসজিদের মোতোয়াল্লি, প্রায় 200 বছরের কাছাকাছি সেই মসজিদটা। তো আমার দাদা মোতোয়াল্লি ছিল, আমার আব্বার দাদা জমিটা দিয়ে গেছে, আব্বাও দিয়েছে আর কি মসজিদ নির্মাণের জন্য। তো আমরা যখনই সুযোগ থাকে ব্যক্তিগতভাবে, আর সরকার যেহেতু আমাদের একটা দায়িত্বে রেখেছে, সরকারি পক্ষ থেকে ধর্মীয় প্রতিষ্ঠানে যখন যেটা বরাদ্দ দেয়, সেটা যাতে আমি যথাযথভাবে আপনাদেরকে পৌঁছে দিতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া রাখবেন।